বিসমিল্লাহির রহমানির রহিম। রমজানকে সামনে রেখে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আজ আটই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, রোজ রবিবার, একুশে শ্রাবণ মাস চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, পঁচিশে মাঘ শীতকাল চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। সুপ্রিয় দর্শক, আজকে আমি ঘুরে ফিরে দেখাবো ভাটোর সেই বিখ্যাত গরুর হাট।
দর্শক দেখাচ্ছে একটা সুন্দর বাছুর গরু ভাটোর হাটে। কয় টাকা দাম চাই ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই ভালো আছেন?
আছে ভালো ভাই।
কত চাচ্ছেন ভাইয়া?
ভাই চাচ্ছে হলো সাতাত্তর সাত।
সাতাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। সত্তর আর সাত, সাতাত্তর। দাম হয়ে গেছে?
হ্যাঁ হয়েছে সত্তর কয়।
কত দাম বলে আজকে? সত্তর কয়। এটা সুন্দর এড়ে বাছুর। ভাই কত হলে ছাড়বেন?
ওই আর দুই হাজার হলে পরে ছেড়ে দেবো।
দুই হাজার হলে ছেড়ে দেবে। সুন্দর সুন্দর গরু দেখাবো Jhenaidah HDM চ্যানেলের মাধ্যমে, পালা গরু, সুন্দর সুন্দর বাছুর গরু। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এটা কোন জাতের গরু?
এটা দেশাল ভাই,
দেশাল বাছুর, একটা সুন্দর একটা দেশাল বাছুর। তা ভাই কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আশি হাজার ভাই।
আশি হাজার টাকা দাম চাচ্ছে। সুন্দর একটা গরু, এটা পালার জন্য উপযুক্ত একটা বাছুর গরু। আহ, ভাই দাম হয়েছে ভাইয়া?
হচ্ছে ভাই বিভিন্ন ধরনের,
লাস্ট কত হয়েছে? লাস্টে
সত্তর কেউ ভাঙতে করছে এরকম।
সত্তর ভাঙতে বলছে। সুন্দর সুন্দর গরুর হাট, ভাটোর গরুর হাট। এই দেখেন আর একটা গরু, দেখেছেন কত সুন্দর একটা বাছুর গরু। ভাই এটা কোন জাতের গরু?
দেশাল ভাই।
দেশাল গরু। আপনি ভালো আছেন তো ভাই?
হ্যাঁ আল্লাহ পাক রেখে ভালো।
ভালো, একটা দেশাল গরু। তা এই দেশাল গরুটা কত চাচ্ছেন ভাইয়া?
চাচ্ছে পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। এটা সুন্দর একটা গরু, পালার জন্য উপযুক্ত একটা গরু, বেশ দেখার মতো একটা গরু। ভাই কত দাম হয়েছে আজকে?
ও সত্তর কয় ভাই।
সত্তর করছে। আপনি কত হলে ছাড়বেন?
ও সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর হলে ছাড়বে। দর্শক চলুন না দেখি, এটা একটা কুরাস দেখবো। ভাই এটা কি কুরাস? এটা কুরাস গরু, এটা সুন্দর একটা গরু। দেখেছেন কালার, দেখেছেন সাদা কালো, সাদা কালো। ভাই কত চাচ্ছেন? ভাই পঁচাশি চাচ্ছে। এটা কিন্তু ভাটের হাট, প্রতি রবিবারের দিন সকাল দশটা থেকে বিকাল পর্যন্ত থাকে। পঁচাশি ভেঙে কত দাম হয়েছে ভাই? বাহাত্তর পঁচাত্তর। দর্শক আপনারা গরু কিনতে আসতে পারেন এই ভাটের হাটে, প্রতি রবিবার দিন হাট বসে এখানে। চলুন সুন্দর সুন্দর গরু দেখবো। এটা কালো গরু, যাকে বলা হয় ব্ল্যাক কালার। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
সুস্থ আছেন?
হ্যাঁ সুস্থ।
আলহামদুলিল্লাহ। কত চাচ্ছেন আপনি এই বাছুরটা আজকে?
পঁচাশি চাচ্ছে, পঁচাশি চাচ্ছে।
পঁচাশি হাজার টাকা চাচ্ছেন। ছোট ছোট গরুর কি দাম, বাজার অনেক বেশি ভাইয়া। পঁচাশি ভেঙে কত দাম হয়েছে?
সত্তর বাহাত্তর পঁচাত্তর এরকম
সত্তর বাহাত্তর। সুন্দর সুন্দর গরু, আপনি কত হলে ছাড়বেন?
নিয়ে আশি।
নিয়ে আসি। চলুন দেখি আজকের বাজার Jhenaidah HDM সেন্টারের মাধ্যমে। এটা কিন্তু একটা ভালো একটা বাছুর, এই দেখেছেন কালারটা কত সুন্দর, ক্যামেরায় কত সুন্দর দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? আপনার এটা কোন জাতের গরু?
এটা
এটা দেশাল গরু। তা আজকের বাজারে এই দেশাল গরুটা কয় টাকা চাচ্ছেন? পঁচাত্তর হাজার টাকা দাম চা হচ্ছে আজকের এই দেশাল গরুটা। ভাইয়া পঁচাত্তর ভেঙে কি দাম হয়েছে? কত দাম হয়েছে পঁচাত্তর ভেঙে?
ওই সব সত্তর ভাঙতে
সত্তর ভাঙতি করছে। সুন্দর সুন্দর গরু হাট দেখতে চোখ রাখুন Jhenaidah HDM চ্যানেল। চলুন দেখবো একটা উল্কো ফুলকো গরু। এই দেখেন, এটা শিং কিন্তু বেশ সেই লেভেলের শিং। যারা কম টাকা গরু নেবেন তারা এইসব গরু কিনে নিয়ে খাইয়ে টাকা বানিয়ে বেচতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও এটা কোন জাতের গরু গো? এটা কোন জাতের গরু?
বড় জাতীয় গরু,
কুরাস। আরে কুরাস গরু তো মনে হচ্ছে কিরমি টিরমি করতে হবে কিনে নিয়ে যে। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ। এই গরুগুলো কিনে নিয়ে কৃমিনাশক করে খাওয়ালি টাকা হবে। দেখতেছে দেখতেছে এখন টাকা হবে এসব গরুগুলো।
হ্যাঁ যাচ্ছে,
দাম টাম হয়েছে আজকের হাটে?
হচ্ছে।
আজ কত হয়েছে একটু বলা যাবে?
পঁচাশি পঁচাশি করছে।
পঁচাশি করছে। দর্শক, এটা কিন্তু ভাটোর হাট। এইখানে প্রতি রবিবার দিন গরু হাট বসে। সুন্দর সুন্দর গরু দেখার জন্য চোখ রাখুন আমার চ্যানেল Jhenaidah HDM চ্যানেল।